অল্প বৃষ্টিতে কিন্তু ভয়াবহ বন্যা হচ্ছে। অপরদিকে ভারত বাংলার জমিনে তারা পানি যখন প্রয়োজন তখন পানি দিতেছে না, অপ্রয়োজনে ভারতের পানি এসে আমাদের বাংলাদেশ আজ প্রবাহিত। এবং আমরা দেখতেছি ফেনী, তারপরে আপনার নোয়াখালী, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া এবং সিলেট ভয়াবহ বন্যার সৃষ্টি হয়েছে। আমরা বলতে চাই ভারতকে সতর্ক করতে হবে যে তোমরা যখন তখন পানি ছেড়ে দিবে আর আমাদের ফসল এবং রাস্তাঘাট, আমাদের এই বিভিন্ন সকল কিছু ধ্বংস করে দিবে যখন তখন পানি ছেড়ে। এই নীতি পরিবর্তন করতে হবে, চীনের সহযোগিতা নিয়ে টিপাইমুখ বাঁধ দিতে হবে এবং আওয়ামী লীগের এই দুঃশাসনে যারা নদ নদী হাল বিল যারা এই বিভিন্নভাবে এই অবৈধভাবে দখল করেছে, এই নদ নদী ক্লিয়ার কাট করতে হবে। নদ নদীগুলো যারা বাদ দিয়েছে এই আওয়ামী লীগ খুনি সন্ত্রাসীরা, এই চাটকার দালালরা, অবশ্যই এই নদ নদী উদ্ধার করতে হবে এবং ভারতকে মেসেজ দিতে হবে তোমরা যখন তখন পানি দিতে পারো না, বাংলাদেশকে ক্ষতিগ্রস্ত করতে পারো না। এতএব আমাদেরকে এ বিষয়ে কথা বলতে হবে, আপনাকে কথা বলতে হবে। অল্প পানিতে দেখি আমরা এই বাংলাদেশের বিভিন্ন অঞ্চল কিন্তু প্রবাহিত হইতেছে। এতএব আওয়ামী লীগের যারা এই নদ নদী এবং বিভিন্ন হাল বিল যারা সরকারি হাট জমিন দখল করেছে, অবশ্যই তাদের বিরুদ্ধে এখনই পদক্ষেপ নিতে হবে এবং ডক্টর ইউনূস সাহেবের এবং উপদেষ্টাদের দৃষ্টি আকর্ষণ করতেছি, যারা সরকারি জায়গা দখল করে বাঁধ সৃষ্টি করেছে অবশ্যই তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে হবে এবং যারা এখন বর্তমানে ক্ষতিগ্রস্ত অবশ্যই তাদের পাশে সকলের প্রচেষ্টা তাদেরকে সহযোগিতা করতে হবে এবং ভারতকে ভারতকে মেসেজ দিতে হবে যে যখন তখন তোমরা পানি ছাড়লে হবে না। তার কারণ।